আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি সাদা বাহারের একবারে খুব সুন্দর দামি দামি, খুব সুন্দর দামি দামি, খুবই exclusive ready two piece collection, যেগুলো পাচ্ছেন আপনারা কোটা ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ, যেটা রয়েছে অ্যান্টিক সিকুয়েন্স প্লাস জরি সুতোর উপরে পাল করা। আর এই দামি দামি রেডি ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, যেগুলো আপনার মিনিমাম তিন হাজার টাকা প্রাইস ছিল, আপনাদেরকে একটি স্পেশাল অফারে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র চোদ্দোশো টাকায়। ওরে সর্বনাশ, অরিজিনাল সাদাবাহার রেডি টু পিস, সম্পূর্ণ ইউনিক ডিজাইনার কালেকশন। প্লাস এগুলো কিন্তু সম্পূর্ণ কোটা ফেব্রিক্সের উপরে, এখানে রয়েছে গোল্ড সিকুয়েন্স, রয়েছে আপনার অ্যাশ কালার সিলভার জরি সুতোর উপরে ম্যাচিং সুতোর উপরে ফুল গর্জেস অল ওভার কাজ করা এই সুন্দর সুন্দর ডিজাইনার প্রত্যেকটা ready to piece thirty eight থেকে ফর্টি ফোর রয়েছে অ্যাভেলেবল সাইজ। আর এই প্রত্যেকটা দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং একটা কাটওয়ার্ক করা দোপাট্টা, আর ফুল দোপাট্টার বডিতে গোল্ডেন সিকুয়েন্সের উপরে কাজ করা। এতটা সুন্দর, এতটা বেস্ট, এতটা জোস কালেকশন। এটা রয়েছে সম্পূর্ণ খুব সুন্দর লাইট একটা অরেঞ্জ কালার। আর এই সুন্দর সুন্দর ডিজাইনার অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার, আর ফুল ফেব্রিক্সটা কিন্তু পাচ্ছেন কোটার উপরে। আর এত সুন্দর লেটেস্ট ডিজাইনার এই রাজকীয় রেডি ড্রেসগুলো পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায়। অসাধারণ দোপাট্টা, মাশাআল্লাহ। আর এই দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক একটা মেহেদি কালার। দেখেন কালারগুলো দেখেন, কম্বাইন্ড দেখেন, এত সুন্দর স্ট্যান্ডার্ড আর এত সুন্দর। এটা কিন্তু সিলভার জরি সুতো প্লাস রয়েছে সম্পূর্ণ গোল্ডেন সিকুয়েন্সের উপরে ফুললি গর্জেস অল ওভার কাজ করা এই দামি দামি রেডি সাদা বাহারের স্মার্ট স্মার্ট একবার অসাধারণ টু পিস কালেকশনগুলো, নতুনত্ব ভাইরাল ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমার শাড়ি থেকে মাত্র চোদ্দোশো টাকায়। সাইজ পাচ্ছেন থার্টি এইট থেকে forty four, available size design পেয়ে যাচ্ছেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন আমাদের ক্যাপশন দেখবেন নয়ন করে একটা আমাদের মনিটরেশন আছে, ওর সাথে যোগাযোগ করে অর্ডার করবেন। আর প্রত্যেকটা দামি দামি, এটা এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু naturally colour light magenta, light ম্যাজেন্টার মধ্যে খুবই স্ট্যান্ডার্ড, খুবই বেস্ট বেটার কোয়ালিটি। আর এত সুন্দর সুন্দর সাদাবাহার ফেব্রিক্স পাচ্ছেন, কোটার ফেব্রিক্সের মধ্যে ফুল পাচ্ছেন আপনার ম্যাচিং সুতো প্লাস রয়েছে যেটা সিলভার জরি সুতোর উপরে, নিচের কপারে কাজ করা, স্লিভসে কাজ করা। দোপাট্টাটা তো মাশাআল্লাহ একবারে অসাধারণ একটা দোপাট্টা। আর এই ডিজাইনার এই রেডি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। চলে আসবেন আপনাদের পূর্ণিমার শাড়িতে। আল্লাহ হাফেজ।